নমস্কার, আমার গ্রন্থপাঠ আসরে আপনাকে স্বাগত জানাচ্ছি। আজ পড়ছি শ্রী শ্রী চৈতন্যদেব গ্রন্থ থেকে পরবর্তী অংশ। এই অংশে আমরা পড়ব মহাপ্রভু যমুনা তীরে গোপীগণ সঙ্গে শ্রীকৃষ্ণ জলকেলি করিতেছেন, ইহা দর্শন করিলেন এবং যমুনা জ্ঞানে সমুদ্রে ঝাঁপ দিলেন। শরৎকালে বিমল চন্দ্রকিরণে পুলকিতা ধরণী যখন স্বপ্নালোকের ন্যায় প্রতীয়মানা হন, জাতি, যূথী, মল্লিকা, মালতী, শেফালির গন্ধে চারিদিক ভরপুর হইয়া থাকে, তখন সকল মনুষ্যের মনে নিখিল সৌন্দর্যের আকর ভূমি সেই চিরসুন্দরের দর্শন লালসা জাগে। ভাবুকের প্রাণ মিলন তৃষ্ণায় ব্যাকুল হয়। এই শারদীয়া পূর্ণিমা নিশীথেই ভক্তের প্রতি ভগবানের কৃপার পরাকাষ্ঠা, প্রেমময়ের প্রেমলীলা রাসক্রিয়া অনুষ্ঠিত হয়। চৈতন্যদেব এই সকল রাত্রিতে নিদ্রা যাওয়া তো দূরের কথা, শুইতে বসিতে এমনকি ঘরের ভেতর স্থির হইয়াও থাকিতে পারিতেন না। বৃন্দাবন ভাবে ভাবিত হইয়া অন্তরঙ্গের সঙ্গে কৃষ্ণ কথায় ভাগবতাদি ভক্তিশাস্ত্রোক্ত প্রেম ও লীলারস আস্বাদনে নিশিযাপন করিতেন। কোন কোন রাত্রে আবার কৃষ্ণ প্রেয়সী গোপাঙ্গনার ভাবে অনুপ্রাণিত হইয়া অন্তরঙ্গগণের সঙ্গে পুরীর উপবন সমূহে ভ্রমণ করিতেন। ভাব যখন গাঢ় আকার ধারণ করিত এবং তিনি নিজেকে ও পরিদৃশ্যমান জগৎকে বিস্মৃত হইতেন, তখন তাহার সমাধি পরিশুদ্ধ অন্তঃকরণে অন্তর্দশায় জগৎকারণ পরমাত্মা সৎ চিৎ আনন্দ শ্রীকৃষ্ণের মাধুর্য রসময় লীলা স্ফুরিত হইত। আবার সেই অলৌকিক ভাবের উপশম হইলে তাহার শ্রীমুখ হইতে ঐসবের বর্ণনা শুনিতে পাইয়া ভক্তগণের প্রাণে উল্লাসের সঞ্চার হইত। একদিন এইরূপে শারদীয়া নিশীথে নিশানাথের আগমনে ধরণী অপূর্ব শ্রী ধারণ করিলে ভাবুক সন্ন্যাসী ভক্তগণ সহ পুরীর উপবন সমূহে ভ্রমণ করিতে বাহির হইলেন। সকলেরই মন অন্তর্মুখী এবং চিত্তে বৃন্দাবন লীলার চিত্র পরিস্ফুট হইয়াছে। এক স্থানে বসিয়া তাহারা ভগবত ধ্যানে মগ্ন হইলেন। হঠাৎ স্বরূপের চমক ভাঙিল। তিনি চৈতন্যদেবের দিকে দৃষ্টি ফিরাইলেন, কিন্তু তাহাকে দেখিতে পাইলেন না। চারিদিকে ইতস্তত দৃষ্টি সঞ্চালন করিলেন, কোথাও তাহাকে দেখা গেল না। উঠিয়া অনুসন্ধান করিলেন, বাগানের ভেতর খুঁজিলেন, পাইলেন না।
স্বরূপ অতীব বিস্মিত ও চিন্তিত হইয়া ভক্তগণ সহ খুঁজিতে বাহির হইলেন এবং চারিদিকে অন্য লোক পাঠাইয়া স্বয়ং জনকয়েক ভক্তসহ সমুদ্রের কিনারে কিনারে অনুসন্ধান করিতে লাগিলেন। এদিকে চৈতন্যদেব ভাবাবিষ্ট অবস্থায় সকলের অলক্ষিতে বিদ্যুৎ বেগে বাগিচা হইতে বাহির হইয়া চন্দ্রকরোজ্জ্বল যমুনা তীরে গোপীগণ সঙ্গে শ্রীকৃষ্ণ জলকেলি করিতেছেন। ইহা দর্শন করিয়া যমুনা জ্ঞানের সমুদ্রে ঝম্প প্রদান করিয়াছেন। তখন সমুদ্রে ভাটার টান পড়িয়াছিল। তাহার দেহ ভাটার টানে কোণারকের দিকে ভাসিয়া চলিতেছিল। শ্রীকৃষ্ণের লীলা অনুভবে তখন তাহার অন্তর্দশা, দেহাত্মবুদ্ধি সম্পূর্ণ বিলীন, কাজেই তিনি বাহ্য সংজ্ঞা শূন্য। রাত্রিকালে মাছ ধরিবার জন্য এক ধীবর সমুদ্রের কিনারে জাল পাতিয়া বসিয়াছিল। ভাটার টানে ভাসিয়া গিয়া অসাড় দেহ জালে আটকাইলে সে খুব বড় মাছ মনে করিয়া টানিয়া তীরে তুলিয়া আনিল। কিন্তু কাছে গিয়া যখন দেখিল মাছ নহে মানুষ, তখন তাহার ভয় ও বিস্ময়ের সীমা রহিল না। জালিয়া ভয় ভয়ে অসাড় দেহকে জাল হইতে খুলিল এবং এক পাশে বালির ওপর রাখিয়া দিল। দেহ স্পর্শ করিবার সঙ্গে সঙ্গেই তাহার সমস্ত শরীরে এক প্রবল শিহরণ উপস্থিত হইল। ভীত ধীবর নিশ্চয় করিল তাহাকে ভূতে ধরিয়াছে। বেচারি জোরে জোরে ভগবানের নাম লইতে আরম্ভ করিল এবং তাড়াতাড়ি জাল গুটাইয়া কাঁধে ফেলিয়া ঘরের দিকে ছুটিয়া চলিল। কিন্তু ভালোরূপে ইচ্ছামতো চলিতে পারিল না। ক্রমশই যেন আবেশের ঘোর বাড়িয়া চলিল। শেষে সে আর নিজেকে সামলাইতে পারিল না। হাসিয়া কাঁদিয়া নাচিয়া গাহিয়া পাগলের মতো চলিতে লাগিল। মুখে কিন্তু অবিরাম হরিনাম। স্বরূপ সঙ্গীগণ সহ চৈতন্যদেবের সন্ধানে সেই দিকেই চলিয়াছেন। কিয়ৎ দূরে গিয়াই জালিয়ার সঙ্গে দেখা হইল। জালিয়ার ভাব দেখিয়া স্বরূপ অতীব বিস্মিত হইয়া তাহাকে জিজ্ঞাসা করিলেন, এরূপ করিতেছ কেন? আর এই রাস্তায় অন্য কাহারও সহিত দেখা হইয়াছে কি? জালিয়া অতিশয় কাতর স্বরে ভীতভাবে বলিল, ঠাকুর, আজ আমি বড়ই বিপদে ঠেকিয়াছি। সমুদ্রের কিনারে জাল পাতিয়া রোজ রাত্রে মাছ ধরি। নৃসিংহ নামের গুণে কোনো দিন কখনো কোনো বিপদে পড়ি নাই, কিন্তু আজ বড়ই মুশকিল হইয়াছে। আমার জালে এক মরা আটকাইয়াছিল। তাহাকে টানিয়া তুলিতেই তাহার ভেতরের ভূত আমাকে চাপিয়া ধরিয়াছে, কিছুতেই ছাড়িতেছে না। কত ভগবানের নাম লইতেছি, কিন্তু কিছুই ফল হইতেছে না, বরং আরও যেন জোর করিতেছে। নিজেকে কোনো প্রকারে সামলাইতে পারিতেছি না, তাই রোজার কাছে চলিয়াছি, সে যদি ভূতকে ছাড়াইতে পারে। স্বরূপ জালিয়াকে সান্ত্বনা দিয়া বলিলেন, তোমার কোনো ভয় নাই, আমিও খুব বড় ওঝা, এখনই তোমার ভূত ছাড়াইয়া দিতেছি।
এই বলিয়া স্বরূপ ধীবরের মাথায় অভয় হস্ত রাখিলেন এবং মন্ত্র পড়িয়া তিন চাপড় দিয়া বলিলেন, ভূত পলাইয়াছে। আমি বড় ওঝা জানি ভূত ছাড়াইতে, মন্ত্র পড়ি শ্রীহস্ত দিলা তার মাথে, তিন চাপড় মারি কহে ভূত পলাইল, ভয় না পাইও বলি সুস্থির করিল। একে প্রেম তাতে ভয় দ্বিগুণ অস্থির, ভয় অংশ গেলে সেই হইল সুস্থির। অভয় পাইয়া জালিয়া সুস্থির হইলে স্বরূপ বলিলেন, তুমি যাহাকে জালে পাইয়াছ তিনি শ্রীমৎ শ্রীকৃষ্ণ চৈতন্যজি মহারাজ ভগবদ্ভাবে আবিষ্ট হইয়া সমুদ্রে পড়িয়া থাকিবেন। তাহার স্পর্শে তোমার অন্তরে হরিপ্রেমের উদয় হইয়াছে, ইহা ভূতের আবেশ নহে। আমরা তাহাকে দেখিতে না পাইয়া খুঁজিতে বাহির হইয়াছি। চলো, তাহাকে কোথায় রাখিয়া আসিয়াছ আমাদের দেখাইয়া দাও। স্বরূপের বাক্যে জালিয়া অতীব বিস্মিত হইয়া বলিল, মহাশয়, এই দেহ অতি দীর্ঘ বিকৃত কার? তাহার দেহ কখনো এরূপ হইতে পারে না। স্বরূপের আগ্রহে জালিয়া তাহাদিগকে লইয়া গিয়া সমুদ্রের কিনারে বালুকার উপর স্থাপিত দেহ দেখাইয়া দিল। প্রাণের আরাধ্য দেবতাকে এইরূপ অবস্থায় দেখিতে পাইয়া ভক্তগণ কাঁদিতে লাগিলেন। আত্মসংবরণ করিয়া স্বরূপ অতি সন্তর্পণে দেহ ধারণ করিলেন এবং ধীরে ধীরে গাত্রস্থ বালি ঝাড়িয়া মুছিয়া ও পরিধানের আর্দ্র কৌপিন পরিবর্তন করাইয়া নিজের শুষ্ক বহির্বাস মেলিয়া তাহার উপরে শয়ন করাইলেন। সঙ্গী ভক্তগণকে ইঙ্গিত করিলে তাহারা জোরে হরিনাম করিতে লাগিলেন। সুমধুর সংকীর্তন আরম্ভ হইল। স্বরূপ ভালোরূপে পরীক্ষা করিয়া বুঝিলেন চৈতন্যদেবের ঘোর অন্তর্দশা। তিনি তাহার কর্ণমূলে জোরে জোরে কৃষ্ণ নাম শুনাইতে আরম্ভ করিলেন। এইভাবে কিছুক্ষণ নাম শুনাইবার পর দেহে বাহ্য চেতনা দেখা দিল এবং সকলের প্রাণ আশ্বস্ত হইল। কিছুক্ষণ পরে চৈতন্যদেব নিদ্রোত্থিতের ন্যায় উঠিয়া বসিলেন, কিন্তু তখনও বাহ্য জগতে মন নামে নাই। অর্ধবাহ্য দশা। তিন দশায় মহাপ্রভু রহেন সর্বকাল, অন্তর্দশা বাহ্য দশা অর্ধবাহ্য আর। অন্তর্দশাতে জড় সমাধি অবস্থায় ভগবানের সহিত পূর্ণ মিলনে মন বুদ্ধি তাহাতে সম্পূর্ণ বিলীন হওয়ায় দেহাত্মবুদ্ধি থাকে না।
দেহ স্পন্দনহীন জড়বস্তুর ন্যায় প্রতীত হয়। তখন বাহ্যিক কোনো প্রকার চেষ্টা বা কথাবার্তা বলা চলে না। সেই অবস্থা হইতে কিছু নিচে নামিলে দেহে চৈতন্য দেখা যায়। অর্ধবাহ্য দশায় ভাব সমাধিতে তখনও মন বাহ্য জগতে আসে নাই। হাব ভাব, চেষ্টা, কথাবার্তা অন্তর্জগতের অদ্ভুত উপলব্ধির বার্তাই প্রকাশিত হয়। এই অবস্থা হইতে আরও নিচে নামিলে বাহ্য দশা, জাগ্রত অবস্থা। তখন বাহ্য জগতের জ্ঞান হয়। ইন্দ্রিয়গণ বিষয় গ্রহণ করে দেহের অনুভব হয়। অর্ধবাহ্য দশা প্রাপ্ত চৈতন্যদেবের আধো আধো বাক্য সকল শুনিয়া রসজ্ঞ স্বরূপ বুঝিতে পারিলেন, তিনি ব্রজে যমুনা পুলিনে দাঁড়াইয়া শ্রী শ্রী রাধাকৃষ্ণের প্রেম লীলা গোপীগণ সঙ্গে জলকেলি দর্শন করত উল্লসিত হইয়াছেন। সেই অলৌকিক অতীন্দ্রিয় রাজ্যের বার্তা শুনিয়া এবং তদ্দর্শনে পুলকিত তাহার ভাবোজ্জ্বল মনোহর মুখমণ্ডলে দীপ্ত দেখিয়া ভক্তগণের অপার আনন্দ হইল। তৎপরে তিনি ক্রমে ক্রমে বাহ্যদশায় ফিরিয়া আসিলেন এবং স্বরূপ ও ভক্তগণের সেবা শুশ্রূষায় কিঞ্চিৎ সুস্থ হইয়া ভক্তগণ সঙ্গে কুঠিয়াতে ফিরিলেন।